যারা পরকিয়া প্রেম করে তারা খালি ভোগ করতে পারে, সুখের সময় থাকবে ভোগ করবে, কিন্তু আপনার দুঃখের সাথী সে হবে না। দিবিবাল বাচ্চা ফেলে বিদেশ থাকে, আর বউরা এখানে স্বামীর খায়া স্বামীর পরে পরকিয়া প্রেম করে। তোমার পাঁচটা মনে একটা কথা কয় না। ছেলে যখন মা বাবা ছেলে সন্তানকে রাখে বিদেশ যখন তোর কলিজা ফেটে যায়। আমার ভাইয়েরা আমার, ওই দুইটা ছেলে বিদেশ গেছে, 2 মাস না হইতে হইতে বাবা মারা গেছে। ছেলে দুইটার কাছে খবর চলে গেল, কি তোমার ছেলে বাবা মারা গেছে। ছেলে দুইটা কান্দে আর বলে, আল্লাহ মায়ের দেশ বাবার দেশ ছেড়ে চলে আসছি, 2 মাস ধরে আসছে, বাবা মারা গেছে, আর বাবাকে মাটি দিতে পারলাম না, বাবার মৃত্যুর সময় বাবার পাশে দাঁড়াইতে পারলাম না। ছেলেগুলি বাদান কান্দে। বাদান যারা যেই ছেলেরা বিদেশ গেছে আর তাদের বউ বাল বাচ্চা এখানে হয়েছে, মা বোনদের বলি, মা আপনার সুখের জন্য, আপনার স্বামী আপনার ছেলের সুখের জন্য মা বাবাকে বউ বাল বাচ্চা রেখে ছেলেটা বিদেশ গেছে, আপনার স্বামী বিদেশ গেছে, রিজিকের তালাশে বের হয়েছে, আপনার স্বামীর খায়া স্বামীর পরিয়ে স্বামীর আমানত কেন আপনি খিয়ানত করে? পরের গাড়ি চালাবে যায় না, তুমি পরের গাড়ি চালালে তোমার গাড়ি এসে আর একজন চালাবে। আমাদের দেশে যুবক যুবতীরা শতকরা 90% যুবক আর যুবতী প্রেমের মধ্যে রিলেশনে ব্যস্ত আছে। আর হিসেব করে দেখছি বাংলাদেশের বিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ে শতকরা 40% যুবক বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে পরকীয় প্রেমে আছে। না না, তুমি বউ থুয়া পরকীয় প্রেম করবে কে? আর কিছু মেয়ে আছে নিজের স্বামী থুয়া এ আবার পরকীয়া প্রেম করতেছে, 2 ছেলে 3 ছেলে রেখে এক যুবকের হাত ধরে চলে যাচ্ছে। আর যুবকেরা পুরুষ হয়ে এত খারাপ, ও নিজের ও পরের গাড়ি চালাতে আরাম লাগে বেশি না। মা বাপ বোন যতই পাম দিক, স্বামীর চাইতে আপন কেউ নাই। কথা কন না খেয়া। আমাদের এলাকায় হিন্দু একটা মেয়ে স্বামীর সাথে ঝগড়া করে টোপলা বেঁধে চলে যায়। আমি কোন দিদি কোন যায়? না আপনার ভাই ভালো না, খালি আমার সাথে অত্যাচার করে, আমি বাপের বাড়ি যাচ্ছি। কম দাদা ঠেকাও, আমার হুজুর আপনিও ঠেকান না, ও ঠেকাবো না, ও একাই ঠেকে আসবেন। বাপের বাড়ি গেছে, ভাই কথা কয় না, বউ কথা কয় না, ভাবি কথা কয় না, কে কি হয়েছে? না একদিন বাদ দিয়ে আর দেয় না, চলে গেছে মার বাড়ি। মা কয় তুমি কোনে আইসা? কে বাড়ি বাড়ি গেছিলাম, বাইরে হয় নাই। কয় কি হয়েছে? কয় স্বামীর সাথে ঝগড়া করছি। মা একটা জাটা তুলছে, কয় তাড়াতাড়ি যা, তোর ভাই ভাত কাপড় দিবে না, আমি তোকে ভাত কাপড় কোত্থেকে দেবো, যা। বউ দৌড়ে আইসি, হ্যাঁ কম বদি কোন যায়? চলে আসলাম। কম 2 দিনই চলে আসলাম, জাতি একদিন আসতে একদিন, একদিনে তো মাঝখানে থাকেন নাই। শোনেন, স্বামীর চাইতে আপন বলতে আর কেউ নাই। কে শোনেন, যে স্বামী আপনাকে গালি দিবে ওই স্বামী আপনাকে ভালোবাসবে। কথা কন।
আমি একদিন রাস্তা দিয়ে হাঁটিয়ে যাচ্ছি, দেখি যে খেরাবালার পাশে একটা কুকুর। এদিক তাকান, কি কুকুর? ওই কুকুরটা বলতেছে কম করে, এরকম করে কে? আবার কিছুদিন আগে যা দেখি যে আবার খেরাবালার কাছে একটা কুকুর নিয়ে প্রসব বেদনায়, ডেলিভারি ব্যথায় একবার উঠতেছে, একবার বসতেছে, একবার গোল ফেরতেছে, একবার করতেছে। তখন আমি চিন্তা করলাম, দুইটা কথা মিলে চিন্তা করলাম, ও এরকম করে ওরকম করে, এই মানে হলো ওই কুকুরটা বলতেছে, এ কুকুরনি, তোর পিছনে আমি দেখছি তোর পিছনে অনেক কুকুর দৌড়াইছে, অনেক কুকুর দৌড়াইছে, আমি সহ। তুই কার সাথে কি কাম করে এসে এই বিপদ আপদ আমার গাড়ির উপরে দিবে, এই 5-6টা জম্মা, এই দায় দায়িত্ব আমি নেব না। তুই যা মোল্লা তাই করে, কার সাথে কি করেছিস আমার সাথে কথা দিস. এই যে আমি খেরের বেলার এনে রইলাম। তো বাবা পরকিয়া প্রেম করো, তোমার ভোগের সময় আছে, সুখের সময় নাই। দুঃখের সময় যদি একজন থাকে সেইটা হলো স্বামী। কথা কন। বউর প্রসব আপনি পেটে বাচ্চা আসলি স্বামী পাগল হয়ে যায়, কোন ডাক্তারের কাছে নিয়ে দেবে? কথা কন। আর আমাদের দেশে আমি হিসাব নিকেশ করে দেখলাম বাংলাদেশের মধ্যে তিন শ্রেণীর মানুষ হলো বড় সন্ত্রাস। এক নম্বর হলো বাংলাদেশের কিছু কিছু বক্তা, দুই নম্বর হলো ডাক্তার, তিন নম্বর হলো পুলিশ। এর চাইতে সন্ত্রাস আর বাংলার জমিনে নাকি এরাই হলো সন্ত্রাসী। বড় বড় ডাক্তারের কাছে যাবেন, যা বলবেন যে পেটে বাচ্চা আছে, ঠিকই আছে, সাইজ ঠিকই আছে, পানিও আছে, কায়দাই আছে। এরপরে ডেলিভারি হওয়ার একদিন দুই দিন আগে বলবে যে ছেলে আছে বেকায়দায়, তুই আমি চলে যাবো না। আমি
না।
ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার কি কয় তা জানেন? ডাক্তার বলে পেটের বাচ্চা বেয়া সাইজে আছে, উল্টে রয়েছে, এরপরে পানি নাই, কয় কি করা লাগবে? কয় পেট না কাটলে রুগী বাঁচান দেবে না, তুমি গাছ বাঁচাবে না রুগী বাঁচাইবে? কয় আমি রুগীও বাঁচাতে চাই, গাছ বাঁচাতে চাই। কয় টাকা লাগবে 30,000। এই 10-20 হাজার টাকার জন্য ওর জীবনটাকে একবারে নষ্ট করে দিচ্ছি ডাক্তাররা। অত সকল নর্মাল হবে, ডাক্তারের কাছে গেছে ভয় দেখা যে পানি নাই, মরে দেবে রুগী। তিনবার অপারেশন হলে চারবারে বার বাচ্চা নেওয়া যাবে না, তিনবার সিজার করলে। তাহলে আল্লাহ প্রথমবার একটা মেয়া দিছে, দ্বিতীয়বারও মেয়া দিছে, তৃতীয়বারও মেয়া দিছে, চতুর্বারও মেয়া দিবে, পঞ্চমবারে আল্লাহ ছেলে দিবে। কিন্তু তিনটে মেয়া দিছে, আর ছেলে হওয়ার এখনো মেয়া একটা আসবে, তারপরে ছেলে আসবে। উনি পেট কেটে আগে নিষেধ করে দিছে। তাহলে ওর সংসারে যে বাতি জ্বলাবে, সেই বাতি জ্বলানোর মতো লোককে আসতে দিল না ডাক্তার। তিনটে অপারেশন করছে 30,000 টাকার জন্য।
কথা কি বুঝতেছেন? এর হলো এক নম্বর সন্ত্রাস। আগেকার ডাক্তার হাত ধরে চিকিৎসা দিয়ে দেখি বলতেছে এর রুগী এই ওষুধ দিলে হওয়া যাবে। আর জ্বালার সাথে সাথে একজনকে গু পরীক্ষা করা লাগবে, একজনকে পায়খানা পরীক্ষা করা লাগবে, আর একজনকে রক্ত পরীক্ষা করা লাগবে, আর একজনকে আপনার ব্লাড পরীক্ষা করা লাগবে, একজন মদ পরীক্ষা করবে, আর একজন পেশাব পরীক্ষা করবে। 33টা পরীক্ষা করিয়া রোগীর 12টা বাজা সারে। হাসেন না, হাসেন না। আর বক্তার কাছে যাবেন, এদিক তাকান, বক্তার কাছে যাবেন, বলবে যে 50,000 টাকা দেওয়া লাগবে। তারপরে জালসার আগের দিন করে সব টাকা শোধ করে দে, নইলে যাবো না। এদিকে আপনি প্রচারও করছেন, পোস্টারও করছেন, টাকা কই পাবেন? হ্যাঁ, গাছ বেচা লাগবে গ্রামে তো সুইতে করে এই শালাক টাকা দেন, আইসা ওয়াজ করে মোনাজাত করে থুয়ে কি আর দাঁড়ান বা, এত গরম চা মানুষ হয় নাকি? না ঠান্ডা হয় নাকি? কি যেন বলতেছিলাম, শোনেন। তারপরে 3 নম্বর ডাক্তার হলো সন্ত্রাস হলো পুলিশ। অসগুবি আপনার ছেলে হাঁটে যাচ্ছে, পকেটের মধ্যে পুরো দিয়েই করতেছে, এই তোর মধ্যে গাঁজা আছে। অথচ গাঁজা তো খাওয়া দূরের কথা, ওর বাপ আর মাই সিগারেট খায় না, আর ছেলে গাঁজাখোর বানাইছি। কথা কন না কে? এক সময় এরকম হয়েছে কিনা? কথা কন হয়েছে কিনা? বাংলাদেশের পুলিশকে ঘৃণিত পাত্র বানাইছে বিগত সরকার। এখন পুলিশ দেখে মানুষ ঘৃণা করে, আর পুলিশরাও চিন্তা করতেছে যে কিছু কিছু অফিসারের কারণে তারা ঘৃণিত হয়েছে। এখন মানুষের মধ্যে ঢুকতে অনেক দেরি, অনেক দেরি। আপনাকে উচ্চ পদের অফিসার হয়েছে আর ছোট করে দিয়ে এরকম মানুষের কাছে হেয় প্রতিপন্নতা করছেন। আপনি তো দেশ ছেড়ে মামুর বাড়ি চলে গেছেন, আর এইগুলিকে মানুষের কাছে লাঞ্ছিত করতেছেন। কথা কন না কেন? না না, আপনি এত পারেন, এত কিছু করছেন, এখন বলেছেন গাইছেন। How uncle, কি আঙ্কেল? ওই যে একটা মেয়েকে হারু আঙ্কেল, আমি জানি না ওগুলি, তাই না? হারুন আঙ্কেল আমি জানি না, ওই মেয়েটা বলছে হারুন আঙ্কেল। মানে লুচ্চ দেখছি এইরকম এক নম্বর লুচ্চ দেই নাকি আমার ভাইয়ের আমার। না না, ভালো ওয়াজ করতেছি না,
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
আবার কেন করে ভালো দেহে ওয়াজ করে? না না, এ ওয়াজ কি খারাপ ওয়াজ করতেছি নাকি? আমার ভাইয়ের আমার মা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে বাদান এত কষ্ট করছে, নবীর জন্য কত কি করতে, নিজের জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু ছিল সব নবীর প্রেমে কোরবান করে দিছে। দেখেন নবীর মুআজিজা, ধন্য হল বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবীর চরণে সুপিয়া দিল, বানাইল তার জীবনের আপন। আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা গায়ে জ্বর, আমার নবী সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে। সত্য বিটি ফাতেমা যা বলে, আব্বা আমার মা যেন কেমন করতেছে। আমার নবী বললে, সাহাবীরা রে আগামী পাইল কত হবে, তোমরা চলে যাও। নড়াচড়া করেন না, চুপ করে থাকেন, একটা লোক নড়াচড়া করবেন না। আর কিছু সময় কি সময় দিবেন? আর 5টা মিনিট কি 5টা মিনিট আসান তো ইনশাল্লাহ। মারহাবা জোরে কর, নারে তাকবীর। সত্য বিটি ফাতেমা বলে, বাবা মা যেন কেমন করতেছে। আমার নবী বলে, সাহাবীরা রে তোমরা চলে যাও, আগামীকাল কথা হবে। আমার নবী দৌড় ঘরের মধ্যে যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটফট ছটফট করতেছে। আমার নবী দৌড় যা দেখে মা ফাতেমা, মা খাদিজাতুল কুবরার গায়ে বাঁধন প্রচন্ড জ্বর। আমার নবী মাথাটা নিয়ে নবীর উরুর উপরে রাখিলেন, আর নবী মাথায় হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে তাকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী দিব আমার মৃত্যুর আগে আমার নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি আনন্দ আর কি হয়। আমার ভাইয়ের আমার নবী বলে, খাদিজা তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো দুনিয়ায় তেমন আমল করি নাই গো নবী, দান করা তো করি না। ও নবীজি, আমি আপনার মুখে শুনেছি এই কবরের মধ্যে মানুষকে শোয়াইলে এই কবর নাকি একটা ফাঁসি মারবে, একটা সিবি মারবে গো নবীজি। আমি খাদিজা, আমার শরীরে কিচ্ছু নাই গো নবী, নবী গো আমি ওই কবরের চাপটা আমি সহ্য করতে পারবো না। আমার নবীকে বলে, নবী গো আপনি একটা কাজ করবেন। বলে কি কাজ করবো খাদিজা তুমি বলো। নবী খাদিজাতুল কুবরা বলে, নবী গো আমি মারা গেলে আমার কবরটা খনন করি আপনি ওই কবরে গড়াগড়ি দিবেন। আমার বিশ্বাস যেই কবরে আপনি গড়াগড়ি দিয়ে আমাকে ওই কবরে যদি রাখেন, ওই কবরে যদি আমি ওই কবরের মাটি আপনার খাতিরে আমাকে চাপ দিবে না। সুবহানাল্লাহ। নবী বলে, খাদিজা রে তাই করব, কথা দিলাম রে খাদিজা, আমি তোমার কবরের মধ্যে গড়াগড়ি দেব। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আর একটা জিনিস আপনি কি আমারে দিবেন? আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও? খাদিজা বলে, নবী গো আপনার গায়ের একটা জুব্বা একটা জামা আমার শরীরে, আপনার আমার শরীরে কাফনের কাপড় আপনি বানা দিবেন। আপনার কাফনের কাপড় গায়ের জুব্বা দিয়ে যদি কাফনের কাপড় বানাই গো নবী, আমার বিশ্বাস যেই জামা আমার বিশ্ব নবী গায়ে দিছে এই জামার খাতিরে কবরের মাটি আমাকে চাপ দিবে না। আল্লাহু আকবার।
নবী বলে, খাদিজা রে, আমার গায়ের জুব্বা তোমার গায়ে দেব, কাফনের কাপড় বানাবো, আর কি চাও? খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি শুনেছি আপনার কাছে মানুষকে কবরের মধ্যে রাখবে, মন কানে কি ফেরেশতা এসে আপনার তিনটা প্রশ্ন করবে, আম্মান রব্বুকা আমা দিনুকা আমা নাবিয়ুকা, বলো তোমার রবকে তোমার ধর্ম। ও নবীজি, আমি খাদিজা, আমি ফেরেশতার কাছে আমি কবরে সওয়াল জবাব দিতে পারবো না। নবী গো, কথা দেন, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া আপনি আমার কবরের সওয়াল জবাব দিবেন। আমার নবী বলে, খাদিজা, এইরকম সিস্টেম তো আর পৃথিবীতে হয় না, যে মারা যাবে ওই লোকটা কবরের মধ্যে তার কবরের সওয়াল জবাব তার দিতে হবে। আদম থেকে শুরু করে যতগুলি মানুষে পর্যন্ত মারা গেছে, যে মারা গেছে তারও কবরের সওয়াল জবাব তারই কবরের মধ্যে দিতে হবে। এই রকম সিস্টেম নাই। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। মুহাম্মদ হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গেবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। দরকান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, ও নবীজি, সব মানুষের বেলা যেমন, কিন্তু আপনার খাদিজার বেলা আলাদা। নবী খাদিজার দোয়া কবুল করছে গো নবীজি। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে কবরে সওয়াল জবাব আপনি দিবেন। আমার নবী বলে, খাদিজা রে, আল্লাহ পারমিশন দিছে তোমার কবরের সওয়াল জবাব আমি দিব। মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে কান্দে। আমার নবী বলে, খাদিজা এখন কেন তুমি কান্দো, কি হয়? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনাকে দেখাশোনা করছি, আমি মৃত্যুর পরে আপনাকে কে দেখাশোনা করবে? সত্য বিটি ফাতেমা বলে, মা চিন্তা করো না, তুমি মৃত্যুর পরে আমার বাবাকে আমি দেখাশোনা করব। বলো মা খাদিজাতুল কুবরা আমার নবীর দিকে তাকাস আর কথা বলে না। আমার নবীর চোখ থেকে পানি ফেলতে কাঁদতেছে। সত্য বিটি ফাতেমা বলে, বাবা, মা কথা কয় না, আপনি চোখের পানি ফেলে কান্দেন, কি হয়েছে গো বাবা? আমার নবী বলে, ফাতেমা, তোমার মার কোনোদিন কথা বলবে না রে মা রে, তোমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অমনি সত্য বিটি ফাতেমা যাইয়া আমার গলা ধরে ধরে কান্দে আর বলে, মা রে, আজকের থেকে তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মা, আমি ফাতেমা কারে আজকের থেকে মা বলে ডাকবো। আমাদের দেশে অনেক ছেলেরা বাংলাদেশে আল্লাহ রিজিক রাখে নাই, চাকরি বাকরি হয় না, তারা বিদেশ যাওয়া বাদান কাজ করে, দরকার ঠিক কিনা? একজনের দুইটা ছেলে, আল্লাহ কষ্ট করে বাবা মাস্টার ডিগ্রি পাস করেছে, কিন্তু বাংলাদেশে বাদান চাকরি হয় নাই, আল্লাহ রিজিকে লিখে রাখছে বাদান বিদেশে।
দুইটা ছেলেকে যখন বিদেশ পাঠায়, বিদেশ যখন পাঠায়, বিদেশ যখন পাঠাইছে, বিদেশ পাঠানোর সময় বাবা ছেলে দুইটা যখন বিদেশ যাবে, বাড়ির থেকে যখন বের হবে, বাবা বলে, বেটা রে, তোমার লেখাপড়া শিখেছি, আর বাংলাদেশে রেজেক নাই, তোমাদের বিদেশ আল্লাহ রিজিক রাখছে, বিদেশ যাইবা। বাবা কান্দে আর বলে, বেটা রে, এ বেটা যা, আমি তোমারে বিদায় দিলাম। বাবা কান্দে আর মা কান্দে, আল্লাহ ছেলে কোনো মা কোনো বাবা চায় না ছেলে কলিজার, নিজের কলিজার টুকরা সন্তান দেশ থেকে বিদেশ যায়। ওই ছেলে দুইটা যখন বিদায় নিয়ে বিদেশ যায়, বাবা মা কান্দে আর বলে, আল্লাহ ছেলের রেজেক তুমি বাংলাদেশে রাখো না, আমার এই দুই ছেলে রেজেক রাখছো তুমি বিদেশের। আল্লাহ আল্লাহ আমার সন্তানকে কষ্ট করে মানুষ করছে মাওলা, আমি যদি মরে যাই মনে হয় এই দুইটা সন্তান এসে আমাকে মাটি দিতে পারবে না, জানাজার নামাজ পড়াইতে পারবে না। এই ছেলেরা মায়ের দেশ বাবার দেশ গ্রাম ছেড়ে যখন রওনা দেয়, বিদেশ যাওয়ার জন্য যখন রওনা দেয়, গ্রামের দিকে তাকাইয়া আমার কপালে বাবার কপালে শুভ দিয়া মনে মনে কাল্লা, 5 বছরের মনে বিদেশ যাচ্ছি, মনে হয় মাকে জানাজা করতে পারবো না, বাবার মুখ দেখতে পারবো না। গ্রামবাসীর কাছ থেকে বিদায় নেয় যাওয়ার সময় কলজে পেটে হাতে ইশারা করে আর বলে, ও গ্রামবাসী রে, যদি ভুল করে থাকি মাফ করে দিও, হয়তো মরে গেলে আর মায়ের দেশে আসতে পারবো না। যারা বিদেশ থাকে নিজের বউ বাল বাচ্চার খুশির জন্য, সুখের জন্য ছেলে মিয়া বাল মা বাচ্চা বিবি বাল বাচ্চা ফেলে বিদেশ থাকে, আর বউরা এখানে স্বামীর খায়া স্বামীর পরে পরকিয়া প্রেম করে। তোমার পাঁচটা মনে একটা কথা কয় না। ছেলে যখন মা বাবা ছেলে সন্তানকে রাখে বিদেশ যখন তোর কলিজা ফেটে যায়। আমার ভাইয়ের আমার ওই দুইটা ছেলে বিদেশ গেছে, 2 মাস না হইতে হইতে বাবা মারা গেছে। ছেলে দুইটার কাছে খবর চলে গেল, কি তোমার ছেলে বাবা মারা গেছে। ছেলে দুইটা কান্দে আর বলে, আল্লাহ মায়ের দেশ বাবার দেশ ছেড়ে চলে আসছি, 2 মাস ধরে আসছে, বাবা মারা গেছে, আর বাবাকে মাটি দিতে পারলাম, বাবার মৃত্যুর সময় বাবার পাশে দাঁড়াইতে পারলাম না। ছেলেগুলি বাদান কান্দে, বাদান যারা যেই ছেলেরা বিদেশ গেছে আর তাদের বউ বাল বাচ্চা এখানে হয়েছে, মা বোনদের বলি, মা আপনার সুখের জন্য, আপনার স্বামী আপনার ছেলের সুখের জন্য মা বাবাকে বউ বাল বাচ্চা রেখে ছেলেটা বিদেশ গেছে, আপনার স্বামী বিদেশ গেছে রিজিকের তালাশে বের হয়েছে, আপনার স্বামীর খায়া স্বামীর পরিয়ে স্বামীর আমানত কেন আপনি খিয়ানত করে?
আল্লাহর নবীর বিবি খাদিজাতুল কুবরা যখন দুনিয়ার থেকে বাদান বিদায় হয়ে গেলেন, আমার নবী কি করলেন? আমার নবী বাদান কবরের মধ্যে গড়াগড়ি করলেন। এরপরে গড়াগড়ি করিয়া এরপরে বাদান খাদিজার শরীরের মধ্যে নবীর আপনার জুব্বা মোবারক, এরপরে বাদান কাফনের কাপড় পরাইয়া আমার নবী নিজ হাতে খাদিজাতুল কুবরাকে কবরের মধ্যে বাদান শোয়াইছে। এমন সময় কবরের মাটি এরকম করে খাদিজার দিকে বাদান চেপে আসছে। আমার নবী অস্থির হয়ে গেছে। আমার নবী দুই হাত দিয়ে কবরের দুইটা পার ধরছে, আর নবী আর কবরের মাটিকে ঠেকা রাখতে পারে না। মাটির চাপ নবী সহ্য করতে পারছেন না, ঠেকাইতে পারে না। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন আর বলে, আল্লাহ আমার খাদিজা আমার জন্য কত কষ্ট করছে, সেই খাদিজাকে কবরের মাটি চাপ দিচ্ছে। আল্লাহ বলে, বন্ধুরে আপনি চিন্তা করেন না, আমার এই মাটিতে, আমার এই জমিন কবরের মাটি আপনার খাদিজাকে চাপ দিবে না। আপনি উঠে আসুন গো নবীজি, এই কবরের মাটি খাদিজার সাথে কোলাকুলি করতে চায়। আমার নবী লক্ষ্য করে দেখে কবরের মাটি এসে খাদিজার সাথে কোলাকুলি করতেছে। আমার নবী মুচকি মুচকি হাসতেছে। আমার নবী বলে, খাদিজা তোমারও কবরে যতক্ষণ মন কানে কি আসবে না, তার প্রিয়সী কথা দিলাম, তোমার কবর ছেড়ে আসবো না। চিল্লাকান আল্লাহু আকবার। আমার নবী খাদিজার মুখটা বাজার কাবার দিকে করিয়ে দেয়, ঘুরিয়ে মুখটা বাজান আপনার উপর দিকে আকাশের দিকে হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আছে, যার মুখ বাদান কাবার দিকে হয় না, ওর কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিবে। আর যার মুখটা কাবার দিকে থাকে ওর ভিতরে বাদান ঈমান আছে। নবী যখন খাদিজার মুখটা কাবার দিকে করে দিতে চায়, মুখটা ঘুরে বাদান আকাশের দিকে হয়। আবার নবী মুখটা কাবার দিকে করে, ঘুরে মুখটা বাদান আপনার আকাশের দিকে হয়। আবার নবী মুখটা কাবার দিকে করিয়ে দেয়, সাইরে দেওয়ার সাথে সাথে মুখটা আকাশের দিকে হয়। মা খাদিজা, আমার নবী পেরেশান হয়ে গেলেন আর বলে, আল্লাহ আমার খাদিজা ইসলামের জন্য কি না করছে, আমার জন্য কত কষ্ট করছে। বুড়া মানুষ ওই পাহাড়ের উপরে, যেই পাহাড়ে এখনো আপনার আমার নবী বাদান ধ্যান করেছে, আমার মা খাদিজাতুল কুবরা বুড়া মানুষ, অত বড় উঁচু পাহাড়, দিনের মধ্যে দুইবার করে আমার নবীর খাবার নিয়ে গেছে। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
আল্লাহ সেই খাদিজা কি জাহান্নামী হবে? আল্লাহ বলে, বন্ধুরে দুনিয়ার সব মানুষ মুখ থাকবে কাবার দিকে, আর তোমার খাদিজার আসান আচরণ ইসলামের খেদমত আমি আল্লাহ পছন্দ করছি। তোমার খাদিজার মুখও থাকবে আকাশে, আমি আল্লাহ আরশে আজিম থেকে আমি তোমার খাদিজার মুখটা দেখতে চাই।
মা বোনদের বলি, মারে আপনারা মা খাদিজার উত্তর সরি, মা ফাতেমার উত্তর সরি, মা আয়েশা সিদ্দিকার উত্তর সরি, মারে ও মা, আপনারা মা খাদিজাতুল কুবরার উত্তর সরি হইয়া মা খাদিজাতুল কুবরা যেই কাজ করছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর সরি হইয়া সে যেই কাজ করছে সেই কাজ করবেন। ফাতেমার উত্তর সরি হইয়া আপনারা কেন জাহান্নামী হয়ে যাচ্ছেন গো মা? কারণ আপনারা হলো মা জাতি, আপনাদের পেটে হাফেজকারী মাওলানা হচ্ছে, এখনো হবে। দুনিয়ায় যতগুলি নবী রাসূল আসছে, একটা নবী রাসূল পুরুষের পেট থেকে হয় নাই, সব নবী রাসূল আসছে মা বোনদের পেট থেকে।